আর বন্ধুরা, এই যে আমি সন্ধেবেলা একটু আলুর চপ বানাবো। এই যে দেখুন, আমি আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এই দেখুন কি সুন্দর আমার আলু সিদ্ধ হয়ে গেছে, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে আমি পেঁয়াজ কুচিয়েছি, রসুন, আদা তো থাকবেই। দেখতে থাকুন তাহলে কি কি করি। তা আলুটা সিদ্ধ করে যে চটকে মেখে নিয়েছি সুন্দর করে। এই যে লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিলাম মিক্সিতে। এই যে বন্ধুরা, এটার মধ্যে তেল, পেঁয়াজ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু লবণ দিয়ে মশলাটা কষাচ্ছি, কষিয়ে আলুটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার আলুটা দেবো। এই যে আলু দিয়ে দিলাম আলুর চপের জন্য। এবার মশলাটা দিয়ে কষাবো। আরেকটা দিবি না? এই যে বন্ধুরা, এই যে আমার গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে ফেলেছি। এই দেখুন, এরকম আকার হচ্ছে আলুর চপের। এখানে দেখুন একটা ভেজে তুলেছি, লাল লাল করে ভাজবো, ভেজে তুলবো। এই যে একদম কড়া করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দারুণ দেখুন, দোকানের মতন, দোকানের থেকেও সুন্দর হয়েছে।
পুজোর আগেই বেলেঘাটা পর্যন্ত পরিষেবা দিতে চায় মেট্রো রেল।
এই যে চপ দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি আমরা বন্ধুরা।
রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত পরিষেবা চালুর ভাবনা।
এই দেখুন কত চপ।
যাত্রীদের দাবি মতো সময়সীমা বাড়লেও নিউ গড়িয়ায় রুবি মেট্রো পরিষেবা।